নবাবগঞ্জ থানার ওসি আব্দুল মতিনের নেতৃত্বে এক মাসে বিরানব্বই জন আসামি গ্রেপ্তার, বিপুল পরিমাণে মাদক উদ্ধার। মোসাম্মদ মাহবুবা ইয়াসমিন শম্পা, স্টাফ রিপোর্টার। দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল মতিনের নেতৃত্বে গত এক হতে একত্রিশে আগস্ট এক মাসে বিরানব্বই জন আসামিকে গ্রেপ্তার করেন। নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল মতিন বলেন, নবাবগঞ্জ থানার সকল অফিসার ও ফোর্সদের একান্ত প্রচেষ্টায় দুই নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নবাবগঞ্জ থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পনেরোটি মাদক মামলায় একুশ জন আসামি গ্রেপ্তার সহ পাঁচশো পঞ্চাশ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, একশো ছত্রিশ পিস ইয়াবা, এক কেজি একশো পঞ্চাশ গ্রাম গাঁজা, পঁচিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। বিশেষ অভিযানে গ্রেপ্তারকারী পরনামলে তেতাল্লিশ জন এবং নিয়মিত মামলায় আঠাশ জন, মোট বিরানব্বই জন আসামিকে গ্রেপ্তার করেন এবং মোট তিরিশটি মামলা রুজু করেন। গ্রেপ্তারকৃত আসামিদের দিনাজপুর বিজ্ঞ আদালতের প্রেরণ করেন। এভাবে আসামিদের গ্রেপ্তার ও বিপুল পরিমাণ মাদক উদ্ধার করায় অত্র নবাবগঞ্জ থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ন্ত্রণ এসেছে। তিনি দিনাজপুর জেলা মাসিক পর্যালোচনা সভায় গত মে, জুন ও জুলাই মাসে তিনবার দিনাজপুর জেলার শ্রেষ্ঠ থানা হিসেবে নির্বাচিত হয়েছে।